আলাইহি ওয়াসাল্লাম তিনি উপস্থিত ছিলেন, সাহাবীরাও সেখানে উপস্থিত ছিলেন। ওই লোকটার জীবন যাওয়া যাওয়া মুহূর্ত হয়েছিল, মনে হয় সে মারা যাবে, কিন্তু ওই মুহূর্তে ওই লোকটা তার দুই হাত তুলে আকাশের দিকে বাড়িয়ে দিল এবং দোয়া করতে থাকলো যে আল্লাহ, আমি হয়তো এখন মারা যাব, মেহেরবানি করে আপনি আমাকে আমাকে সুস্থ করে দিন যাতে আমি বাঁচতে পারি। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটার দিকে তাকিয়ে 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 দেখছিল আর সাহাবীদেরকে বলতেছিল, সাহাবীরা শোনো, এই লোকটা সে এমন একটা মুহূর্তে আল্লাহর দরবারে হাত তুলেছে আর নিজে বাঁচার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির দোয়া কবুল করবেন না। এই কারণে এই ব্যক্তির পোশাক, এর পরনে যে পোশাকটা রয়েছে এটা অবৈধ উপায়ে পোশাক। এই ব্যক্তি যে খাবার খায় সেই খাবারটা অবৈধ খাবার, পানি খায় এই পানিটাও অবৈধ, এবং সে যা যা যেভাবে সে জীবিকা নির্বাহ করে সবগুলো তার হারাম, যার কারণে তার দোয়া কবুল হবে না, সে যতই কান্নাকাটি করুক না কেন। আমাদের জীবনে আমরা যদি অর্থ উপার্জনের ক্ষেত্রে যদি অবৈধ উপার্জন করি আর সেটা যদি আল্লাহ তাআলার পথে ব্যয় করি, আল্লাহ তাআলা ঠিক আমাদের দোয়া কবুল করবেন না। এই জন্য ব্যয় করার ক্ষেত্রে আমাদেরকে বৈধ উপায়ে উপার্জন করতে হবে এবং আল্লাহ তাআলার পথে ব্যয় করতে হবে, যদিও সেটা সামান্য অর্থ হোক। আটটি ক্ষতির মধ্যে একটি বললাম, আরেকটা ক্ষতি হচ্ছে কোনো ব্যক্তি যদি অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে তাহলে তার বরকত কমে যাবে, যে কোনো ভাবে তার বরকত কমে যাবে। যত অর্থ উপার্জন করুক না কেন অর্থ উপার্জনে তার বরকত থাকবে না, সে তার অভাব অনটন লেগেই থাকবে। এই জন্য।